আসসালামু আলাইকুম। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা ২০২৫ এর সার্কুলার ইনশাল্লাহ এই সপ্তাহে প্রকাশিত হতে যাচ্ছে। মোটামুটি একটা ভালোই কিন্তু শূন্য পদসংখ্যা রয়েছে। তো কতটুকু নম্বর পেলে আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে এই বিষয় নিয়ে আমি আলোচনায় আসছি। তার আগে প্রাইমারির অন্যান্য বিষয় নিয়ে একটু আলোচনা করি। দেখুন, এবারে ৯৩ ভাগ হচ্ছে মেধা কোটা, আর বাকি ৭ ভাগ হচ্ছে অন্যান্য কোটা। আর ১০০ ভাগের মধ্যে ২০ ভাগ পদ পূরণ করা হবে যারা বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সম্পন্ন করেছেন, আর বাকি ৮০ ভাগ পদ পূরণ করা হবে যারা অন্যান্য বিষয়ে স্নাতক অথবা স্নাতকোত্তর সম্পন্ন করেছেন। আর নম্বর বন্টনের দিক দিয়ে যদি আসি তাহলে ৯০ নম্বর থাকছে লিখিত পরীক্ষার জন্য, এবং লিখিত পরীক্ষার ধরন হচ্ছে এমসিকিউ টাইপ, এবং বাকি ১০ নম্বর থাকছে ভাইবার জন্য। আর এই ৯০ নম্বরের জন্য, অর্থাৎ লিখিত যে ৯০ নম্বর আছে, এখানে যদি আপনি অ্যাটলিস্ট ৫০% মার্ক যদি আপনি ক্যারি করতে পারেন তাহলে কিন্তু আপনি উত্তীর্ণ হবেন, অর্থাৎ আপনি পাশ করবেন। এখন এই পাশ করলে কি আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে, এটা নিয়েও আমি আলোচনায় আসছি। তো আমরা যদি বিগত যে প্রাইমারি পরীক্ষাগুলো হয়েছে সেখানে যদি আমরা লক্ষ্য করি তাহলে ৭৫ নম্বরে ছিল লিখিত পরীক্ষা এবং ২৫ নম্বর ছিল ভাইবা। তো সেক্ষেত্রে তখন ৭৫-এর মধ্যে ৫৫, ৬০, ৬২ যেটাই হোক এরকম একটা নাম্বার তুলে এরপরে ভাইবাতে ভালো নাম্বার একটা পেলে কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা ছিল। বাট এবার যে ৯০ নম্বরের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে, এখানে যে নম্বরটা আপনি পাবেন এটার উপর নির্ভর করছে আপনার চাকরি পাওয়ার নিশ্চয়তা, এবং আপনার প্রস্তুতির উপরও নির্ভর করছে যে আপনি কেমন প্রস্তুতি নিলে ৯০-এর মধ্যে আপনি ভালো একটা মার্ক পাবেন, সেটা নিয়েও আমি আলোচনা করছি। তো দেখুন, আপনি যদি চিন্তা করে থাকেন যে আপনি শুধু বিগত যে প্রশ্নগুলো আছে সেটা এবং প্রাইমারি যে কোনো একটা গাইড বই পড়েই আপনি চাকরি পাবেন, তাহলে আমি বলবো আপনি ভুল ধারণায় আছেন। হ্যাঁ, আপনি সেটা পড়ে অবশ্যই হয়তোবা আপনি ৫০% মার্ক পেয়ে আপনি উত্তীর্ণ হবেন, কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে না। এজন্য যেটা করতে হবে, অবশ্যই আপনাকে এই বিগত সালের প্রশ্ন এবং প্রাইমারির গাইড যেটাই বলেন সেটা পড়তে হবে, কারণ এখান থেকে রিপিটেড কোয়েশন হয়। তার পাশাপাশি অবশ্যই আপনাকে বিষয়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ জায়গা সেগুলোতে আপনাকে ফোকাস করতে হবে। এজন্য কি করতে হবে, আপনাকে বিষয়ভিত্তিক জায়গাগুলো অ্যানালাইসিস করতে হবে। কিভাবে অ্যানালাইসিস করবেন? আপনি বিগত সালের যে পরীক্ষাগুলো হয়েছে, প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, সেগুলো দেখেন কোন কোন জায়গাগুলো থেকে বেশি প্রশ্ন এসেছে, সে অনুযায়ী আপনি লিখে রাখেন এবং সে অনুযায়ী আপনি অধ্যায়গুলো পড়েন। অবশ্য আমি সার্কুলারটা প্রকাশিত হওয়ার পরেই আমি বিষয়ভিত্তিক আলাদা আলাদাভাবে প্রত্যেকটা বিষয়ের আপনার অ্যানালাইসিস করা যে ভিডিও, গুরুত্বপূর্ণ জায়গাগুলো, সেগুলো আমি দিব ইনশাআল্লাহ। চ্যানেলের সাথেই থাকবেন। তো আপনাকে এভাবে পড়তে হবে, অর্থাৎ বিগত সালের প্রশ্ন পাশাপাশি বিষয়ভিত্তিক গুরুত্বপূর্ণ জায়গা, এই দুইটার কম্বিনেশন যদি আপনি করতে পারেন তাহলেই কেবল আপনি পাশ করবেন প্লাস চাকরি পাবেন। এখন কত নাম্বার পেলে আপনি চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে, সেটা হচ্ছে 70+। অর্থাৎ আপনি যদি 70-এর ওপর নাম্বার তুলতে পারেন লিখিত পরীক্ষায়, ইনশাআল্লাহ আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা থাকবে। এবং সেই 70 নম্বরের উপর তোলার জন্য আপনাকে অবশ্যই বিষয়ভিত্তিক এবং বিগত এগুলো সবগুলোই আপনাকে পড়তে হবে। তো এখন থেকেই আপনি আপনার রুটিন তৈরি করে ফেলুন যে কিভাবে আপনি সেগুলো পড়বেন। তো এখন থেকেই একটা রুটিন তৈরি করবেন যে কোন বিষয়ে কখন পড়বেন, কতটুকু পড়বেন, এবং অবশ্যই সব পড়বেন না। আপনি যদি সব পড়তে যান তাহলে কিন্তু সব কিছু আপনার মনে থাকবে না। তো এই জন্য শুধু গুরুত্বপূর্ণ জায়গাগুলো, যেগুলো বেশি বেশি এসেছে সেই জায়গাগুলো আপনাকে বেশি বেশি পড়তে হবে, বেশি বেশি রিভিশন দিতে হবে। আর সবার মধ্যে থেকে যদি আপনি এগিয়ে থাকতে চান, প্রতিদিন আপনাকে স্টাডি করতে হবে। পড়তে ইচ্ছা করবে না, তারপর আপনাকে বসে থাকতে হবে যে না, এই চাকরিটা আমার লাগবে, শিক্ষকতার মতো মহান পেশায় আমাকে নিজেকে নিয়োজিত করতে হবে। এই চিন্তাটা, এই পটেনশিয়ালিটি যদি আপনি আপনার মধ্যে আনতে পারেন তাহলেই কেবল আপনার দ্বারা সম্ভব এবং ইনশাল্লাহ আপনি সেটা পারবেন। তাই এখন থেকেই লেগে পড়ুন, এখন থেকেই ভালোভাবে প্রস্তুতি নেন, এখন থেকেই এই চিন্তা করুন যে আমাকে 90-এর মধ্যে অ্যাটলিস্ট আমাকে 80 to 85 পেতে হবে, তাহলে ইনশাল্লাহ আপনি লিখিততে ভালো করবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।